আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা।
চট্টগ্রামের বাঁশখালীতে চাম্বল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ নিজাম উদ্দিনের বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা প্রত্যাহার ও জাতীয়তাবাদী দল বিএনপি পরিবারের বিরুদ্ধে অপপ্রচার বন্ধের দাবিতে বিক্ষোভ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একত্রিশ জানুয়ারি বিকেল চারটায় উপজেলার চাম্বল ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের উদ্যোগে অনুষ্ঠিত মিছিলটি চাম্বল বাজার জামে মসজিদ থেকে শুরু হয়ে বাঁশখালীর প্রধান সড়ক প্রদক্ষিণ করে চাম্বল বাজারের দক্ষিণ প্রান্তে ফারুকের ফার্নিচার মার্ট দোকানের সামনে গিয়ে এক পথসভার মাধ্যমে শেষ হয়।
আওয়ামী লীগ ফ্যাসিবাদের সরকারের বিরুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন সংগ্রাম করেছি।
এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা যুবদলের সংগঠক আহমদ নূর আমিরি, চাম্বল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ দিদার, চাম্বল ইউনিয়ন ছাত্রদল নেতা আশেক আলাহি, ইয়ার মোহাম্মদ ইয়ারু, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ মুস্তফা, চাম্বল ইউনিয়ন যুবদল নেতা গিয়াস উদ্দিন সহ চাম্বল ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতৃবৃন্দ। Dainik Azadi news desk.
রকমের মিথ্যা অপবাদ, অপচারণা এবং মামলা দায়ের করতেছে। আমরা আজকে এর বিরুদ্ধে একটি সংক্ষিপ্ত একটা প্রতিবাদ মিছিল করেছি। ভবিষ্যতে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমরা রাজপথে থাকবো। আমরা।